মেয়ে হচ্ছে আপেলের মতন দেখতে, ওরে বাপরে আমার, বাপরে আমার।
আমি 30টা ফুচকা খেয়ে একটা কাঞ্জিবরম শাড়ি পেয়েছি।
বাজে কমেন্ট করবে না। আর শাড়িটা আমি একটা ভালো জিনিস আপেলের মতন দেখতে। তো এই মেয়েটা কোথা থেকে আস্তে আস্তে কাকা কাকা, এই মেয়েটা কোথা থেকে এসে জিজ্ঞাসা করবো, এবং আমার কাছে ফুচকা খেলে কি আছে আমি তো নাও দিতে পারি ওকে, তো দেখি ও কি বলে, বলে দাও সবাইকে একটু কি আছে, কটা ফুচকা খেয়েছো?
আমি 30টা ফুচকা খেয়ে একটা কাঞ্জিবরম শাড়ি পেয়েছি।
মিথ্যা কথা বলছে, শাড়ি দিয়ে কি করবে এটুকুনি মেয়ে? দেখেছো এখন বিয়ের দেরি আছে, এখন মাত্র মানে 15 বছর বয়স, ও এখন শাড়ি নিয়ে
কি করবে শাড়ি দিয়ে?
না, 10 বছর বয়স ওর।
দেখ, ওরে বাপরে, আমার থেকে শাড়ি কিনতে 10 বছর বয়স, দেখেন অবস্থা। হ্যাঁ, তাহলে 20 বছর বয়সে ওর মধ্যে ছেলে পাওয়া যাবে খুঁজে? আপনারা কি বলেন পাওয়া যাবে? ওই লম্বা, ওদের শাড়ি নিয়ে কি করবে এটা বলে দাও।
আমি আমার মাকে দেবো।
তাহলে আর কিছু বলার নেই, ওই যে বললাম মাকে দেবে। তো তোমরা বাজে কমেন্ট করবে না, নিজের মা, নিজের বোন, নিজের দাদা বাবা হিসাবে বাজে কমেন্ট কেউ করবে না। তো তোমার জন্য রিকোয়েস্ট হলো, আমি মানুষের কিন্তু ভালো, আমি তারও কারো ক্ষতি চাই না। তো তুমি কটা বছর এবং বলে দাও যে তোমরা আসো, বিশ্বাস করবে না, তোমরা আজকে বাজারে এক কাপ কেউ চা খাওয়ায় না, তো শ্যামল কাকু ফুচকা কাঞ্জিবরম শাড়ি দিচ্ছে, বলে দাও
তোমরা সবাই আসো বাজারে, এক কাপ কেউ চা খায় না, কিন্তু শ্যামল কাকু আমাদের 30টা ফুচকা খাইয়ে কাঞ্জিবরম শাড়ি দিচ্ছে।
একটা জোরে হাতে লেগে যাবে, দারুণ শাড়ি, শাড়িটা আমি পুরোটাই খুলবো, ও আজকে যাবে পাড়া দিয়ে সবাই বলবে যে না দারুণ, ও একদম সত্যি। দেখো শাড়িটা দেখো, সত্যি শাড়িটা খুবই ভালো। মেয়েটা যেমনি লাল শাড়ি, লাল বেনারসি দিয়ে দিলাম ওকে, একদম বেনারসি, ওর মায়ের চিন্তা দূর করে দিয়েছি, শাড়িটা দিতে হবে না একদম, তাতে রেখে দেবে, নিশ্চয়ই রেখে দেবে।
মানে বিয়ের শাড়ি হয়ে গেল
তো বলে দাও তোমরা ফুচকা খাও, আমার মতন শাড়ি নাও, এবং অনেক গিফট আছে বলে দাও, এবং শ্যামলদা স্পেশালটা,
তোমরা ফুচকা খাও, আমার মতো শাড়ি নাও, আর তোমরা অনেক গিফট পাও। আর শ্যামলদার স্পেশাল ফুচকাটা একবার খেয়ে যাও।
আর এই যে চ্যানেলটি তোমাদের শ্যামল,
আমাদের শ্যামলদার চ্যানেলটি ফলো করে দাও।
তো সবাই আমার হাতে লেগে যাক, দিয়ে একটা ছবি তুলবে, ঠিক আছে? দেখুন আজকে ফুচকা খেয়ে, তুমি ভিডিও কর, ফুচকা খাইয়ে পেট ভরে ফুচকাও খাওয়ালাম, দিদিরা পেট ভরে গেছে এবং মেয়েগুলো পেট ভরে গেছে, তাও বলছে আর খেতে পারবো না। তো জোর করে তো আমি তিনজনকে তিনটে কাঞ্জিবরম শাড়ি দিলাম। তো তোমাদের কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার, তোমাদের শ্যামলদা ফেসবুকটা ফলো করে জোর করে হাতে লেগে যাক তিনজনের নামে, জোর করে হাতে লেগে যাক তিনজনকে, সবাই আবার দেখে দাও শাড়িগুলো, সবাই দেখো তিনজনে দেখে দাও, সবাই তিনজনের সিল ছবি দিল একটা।
সবাই শাড়িগুলো একটু দেখিয়ে দিন। শাড়িগুলো পেয়ে তোমরা কতটা খুশি?